আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আপনার সাথে কথা বলবো। সেটা হলো, আমরা এখন অনেকেই অনেকেই আমরা ফেসবুকে মেসেজের মাধ্যমে আমরা আর কোনো সেল কিন্তু আর কি পাই না। এখন আমরা অনেকেই ভাবি যে মানে হয়তোবা মেসেজের মাধ্যমে আর সেল পাওয়া যাবে না, ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু মানে ফেসবুক থেকে কিন্তু এটা কিন্তু একবারে কিন্তু আর কি বলে নাই যে আপনি মেসেজের থেকে আপনি আর কোনো সেল আর কি পাবেন না। তাহলে এখন আমাদের তাহলে ভুলটা কোথায় হচ্ছে? ভুলটা হচ্ছে জানেন কি, আমরা না সময়ের সাথে আমরা আমাদেরকে আপগ্রেড এখনো করতে পারি নাই। এখন সেটা কি ধরনের আপগ্রেডেশন দেখেন, এখন কিন্তু ফেসবুকের সম্পূর্ণটা কন্ট্রোল করে ফেসবুকের এআই। কোন আপনি তাকে যত পরিমাণে ডাটা দিবেন সে তত আপনার অ্যাডের যেটা আছে রেজাল্ট সেটা আরো ইমপ্রুভ করবে। এখন এখন আপনি আমার এটা আর কি বলতে পারেন যে আমি তো এখন চালাই আর কি কি মেসেজের চালাই, তো এখন আমি তারে ডাটা কেমনে দিব? আপনি কি জানেন যে আপনার ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমেও কিন্তু আপনার ডাটা শেয়ার করা যায়, মানে আপনার যেগুলা মেসেজ আছে। এখন সেটা কিভাবে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি আমার স্ক্রিনটা আর কি শেয়ার করতেছি, দেখেন। তো আপনারা যখনই আপনাদেরকে কেউ আর কি মেসেজ করে, ঠিক আছে, এখন সে যদি আপনার এখান থেকে অর্ডার করে, তো দেখবেন কি আপনার এখানে কিছু এখানে একটা অপশন আছে না আর কি ডাটা শেয়ারিং, আপনি এটা অন করে দিবেন। আপনার যাতে আপনার সাপোজ সাপোজ আপনার ধরেন যে আপনার এইখানে শেয়ার কি আপনার এখানে এখানে একটা অপশন আছে না যে অ্যাক্টিভিটি, আপনি এই অ্যাক্টিভিটিতে আসলেন, দেন সাপোজ সে আপনার এখানে অর্ডার করছেন আপনি, ঠিক আছে, তো আপনি তারে করলেন কি, আপনি তারে এখানে একটা মানে মার্ক দিয়ে দিলেন যে সে আপনার এখান থেকে অর্ডার করছে। এখন এই যে কাস্টমারের আছে যেটা আর কি ডাটা আছে, ঠিক আছে, তো আপনি আপনার কাছে সাপোজ এরকম আরো 10-12 জন আর কি আপনার কাছে অর্ডার করছেন, এই যে আর কি ডাটাগুলো আছে, সেই যেগুলো আছে ডাটা সেগুলো কি করবে যে আপনার এই টাইপের কাস্টমারকে আপনার কাছে আর কি আপনার এখান থেকে অর্ডার করে, তখন করবে কি ফেসবুকের এআই যে কাজটা করবে তাদের ডাটা অ্যানালাইসিস করে আপনার এই টাইপের কাস্টমারের কাছে আপনার অ্যাডটা আরো বেশি বেশি করে নিয়ে যাবে, আর কি যারা আপনার যাদের কনভার্ট হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো এইভাবে করতে করতে আপনার যখন আপনার এখানে অনেকগুলো আর কি এখানে অর্ডার হবে, তখন হবে কি, তখন দেখবেন কি আপনি যদি 10টা বার মেসেজ দেন আপনার সেল পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তো আপনি তাকে যত এরকম ভাবে আর কি ডাটা দিতে পারবেন, ফেসবুক আপনার লিডটাকে তত আরো অ্যাকুরেট মানুষের কাছে কিন্তু নিয়ে যাবে আপনার ফেসবুক অ্যাডটারে। বাট আপনাকে তো তাকে আর কি ডাটা শেয়ার করতে হবে।
না হলে কিন্তু হবে না। আবার আপনি যদি এখানে আর কি ভুলভাল করেন, দেন যে কাজটা হবে, ভুলভাল মানুষের কাছে আপনার কিন্তু একটা কিন্তু যাবে, ঠিক আছে। দেখেন এইগুলা কিন্তু এক একটা কিন্তু আপনার আর কি কি আর কি আর কি আর এগুলা কিন্তু কি আপনার এগুলা কি আপনার এইগুলা হইলো আপনার এক একটা ইভেন্ট আর কি। এখন ফেসবুক এইসব ইভেন্টের ভিত্তি করে তার অ্যাডগুলো আর কি প্লেস করবে। এটা কিন্তু ব্যাপারটা এরকম না যে এটা আপনি আজকে দিলেন, আপনি কাল থেকে আর কি অনেক সেল পাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা এরকম যে যখন আপনার এটার ফল পাবেন আপনি পরে, যখন আপনি অনেকগুলা অর্ডারের ডাটা আপনি এখান থেকে আর কি জমাবেন, দেন আপনি এটার ফল অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।